ওনাকে এক প্যাকেট বাদাম দিছি, 2 প্যাকেট পপকর্ন দিছি।
রাজশাহীর পুলিশ কমিশনারকে আদালতে তলব। রাজশাহীতে বিচারকের ছেলে হত্যাকাণ্ড, এবার সেই মামলায় পুলিশ কমিশনারকে সরাসরি আদালতে হাজির হতে নির্দেশ। পুলিশ হেফাজতে থাকাকালীন আসামির ভিডিও বক্তব্য, এসব কিভাবে গেল মিডিয়ায়? আদালতে কঠোর প্রশ্ন। আপনারা দেখছেন জিবিসি বাংলা, সত্য ন্যায়ের পথে। রাজশাহী মহানগর দায়রা জজ মোহাম্মদ আব্দুর রহমানের ছেলে তাওসিফ রহমান সুমন হত্যাকাণ্ড এখন নতুন মোড় নিয়েছে। পুলিশ হেফাজতে থাকা আসামি লিমন মিয়া এর ভিডিও বক্তব্য বিভিন্ন গণমাধ্যমে প্রচারিত হওয়ায় আদালতে একটি বিবিধ মামলা হয়েছে। এই ঘটনাকে কেন্দ্র করে আদালত বড় ধরনের পদক্ষেপ নেয়। আজ শনিবার রাজশাহী রাজপাড়া থানার আমলি আদালতে ম্যাজিস্ট্রেট মোহাম্মদ মামুনুর রশিদ একটি আদেশ জানান। রাজশাহী মেট্রোপলিটন পুলিশ কমিশনার মোহাম্মদ আবু সুফিয়ানকে সশরীরে হাজির হয়ে কারণ দর্শাতে হবে। এ বিষয়ে আদালতের পেশকার আমজাদ আলী আদেশের বিষয়টি নিশ্চিত করেন। আদেশে আরও বলা হয়েছে, গত বৃহস্পতিবার কৌশলে রাজশাহী মহানগর দায়রা জজের ভাড়া ফ্ল্যাটে প্রবেশ করে তাওসিফকে ছুরি দিয়ে আঘাত, শ্বাসরোধে হত্যা করেন লিমন মিয়া। এছাড়া বিচারকের স্ত্রী তাসনিম নাহার লুসিকে হত্যার উদ্দেশ্যে ছুরিকাঘাত করে গুরুতর জখম করেন তিনি। ধস্তাধস্তির সময় লিমন নিজেও আহত হন এবং তাকে হাসপাতালে ভর্তি করা হয়। আর সেখানেই পুলিশ হেফাজতে থাকার পরও তার ভিডিও বক্তব্য ভাইরাল হয়ে যায়। আদালত এখন জানতে চাচ্ছে এই ভিডিও কিভাবে প্রকাশ পেল, কার অনুমতিতে মিডিয়ায় গেল, এই অবহেলার দায় পুলিশ কমিশনার এড়াতে পারবেন কি? মামলা শুনানির পরবর্তী তারিখ নির্ধারণ করা হয়েছে ১৯শে নভেম্বর। তার আগেই পুলিশ কমিশনারকে আদালতে হাজির থাকতে হবে। ঘটনার নতুন আপডেট, আদালতের বক্তব্য এবং পুলিশ প্রতিক্রিয়া সবই জানাবো আমরা। সংযুক্ত থাকুন জিবিসি বাংলার সঙ্গে। আপনারা এতক্ষণ দেখছিলেন জিবিসি বাংলা, সত্য ন্যায়ের পথে।